কেন ওয়েস্ট এশিয়া? ওয়েস্ট এশিয়াতে তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিপুল সম্ভার। হিসেব অনুযায়ী অনেকে বলেন যে আজকের সভ্যতার চালিকা শক্তি হচ্ছে তেল। প্লেন থেকে শুরু করে গাড়ি সবই তাতে চলছে। আজ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর বাদে এটা হবে না, এটা থাকবে না। চেঞ্জ হচ্ছে, টেকনোলজি চেঞ্জ হচ্ছে, এনার্জি কোনটাকে ব্যবহার করা হবে তার পরিবর্তন ঘটছে। তাহলে যদি তিরিশ পঁয়ত্রিশ বছর বাদে সেটা হাইড্রোজেন নির্ভর গোটা সিভিলাইজেশন হয়ে যায়, তাহলে এই পঁয়ত্রিশ বছর যে তেল থেকে গ্যাস থেকে যে টাকা, ডলারের নৃত্য গোটা পৃথিবী জুড়ে লাগানো যায়, মার্কিনীদের নজর হচ্ছে ওটা। এই কারণে ইসরায়েল যে প্রথম আক্রমণ করে, সেই আক্রমণ করেছে যেখানে, সেটা হচ্ছে এরকম তেল তোলবার যে মূল প্রজেক্ট, সেই প্রজেক্টে ঘা মেরেছে, যাতে ও তেল তুলতে না পারে।